কোনো কুচিন্তা, পাপের চিন্তা, নারী পুরুষ একসাথে বসলেও কারো মনে বিকার আসছে না কেন জানেন? গোবিন্দ ঝাড়ু দিতে শুরু করেছেন আপনার হৃদয় পরিষ্কার করছেন বসে বসে উনি। বিধুনতি, হরি কথা শ্রবণ ব্যতীত কারো ভক্তি হতে পারেই না, এটাই দুয়ার। সাধুমুখে সাধু সঙ্গে হরিকথাই হলো ভক্তি রাজ্য প্রবেশের একমাত্র দুয়ার। গোবিন্দ বললেন বিধুনতি। গোবিন্দ শুধু বন্ধু না, আরেকটি উপাধি, আরেকটি বিশেষণ দিয়েছেন, তিনি দীনবন্ধু। গোবিন্দকে এই শব্দটা বড় লাগবে আপনাদের হৃদয়ে। আমার হৃদয়ে তো লাগে, জানি না আপনার হৃদয়ে স্পর্শ করবে কিনা। দীনবন্ধু কাকে বলে জানেন? যেদিন সব হারাবেন, মৃত্যু এসে সব কেড়ে নেবে, স্ত্রী পুত্র বিষয় বৈভব এই দেহ, সেই দিন আপনার সাথে মৃত্যুর পরে কেউ যাবে না। যাবে? মৃত্যুর পরে কেউ সাথে যাবে আপনার? গোবিন্দ বললেন দিন মানে তুই সব হারিয়েছিস, এই সময় তোর কোনো বন্ধু নেই, তবে আমার কথা যদি শ্রবণ করো, আমাকে যদি ভালোবাসো, তবে মৃত্যুর পর ওই অন্ধকারে আমি বন্ধু হয়ে, দীনবন্ধু হয়ে হাত বাড়িয়ে দেবো তোমার কাছে। সেদিন আমি দীনবন্ধু হয়ে তোমাকে হাত বাড়িয়ে দেব। এই জন্য অনুরোধ করব, যেখানে শুদ্ধ ভগবত মুখে হরিকথা হবে সেখানে হরিকথা শুনবেন, এটাই ভক্তির প্রথম দুয়ার। শ্রবণাঙ্গ ভক্তি না হলে প্রেম ভক্তি হবে না। তো যে কথা বলছিলাম, প্রেম ভক্তি দিয়ে যশোদা মা তাকে বেঁধেছিলেন। আমি এতক্ষণ ভূমিকা বলছিলাম দামোদরে, এটা দীর্ঘ দিন না হলে স্বল্প পরিসরে ভাগবতকে, দামোদর লীলাকে আমরা ব্যক্ত করতে পারবো না, তবে সামান্য একটু আস্বাদন করার ব্রতী হয়েছি। দামোদর মাসে প্রথমে প্রাতঃ স্নান, একটু ধ্যান দিন, প্রথমে প্রাতঃ স্নান, এটা পূর্ণ হবে বলে করবেন না, পাপ ক্ষয় হবে এই জন্য ব্রত কারো করার দরকার নেই। এ করলে কিন্তু আবার ফেসে যাবেন। এই ব্রত করলে পাপ ক্ষয় হবে, আমার পুণ্য অর্জন হবে, এই ভাবনা নিয়ে কেউ ব্রত করবেন না। করবেন কি? প্রভু তুমি সুখী হও, তুমি প্রীত হও, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, তুমি প্রীত হও, এই ভেবে স্নান করবেন। দ্বিতীয় কাজ হলো স্নান করে অবশ্যই একটু তিলক নিতে হবে। দেখুন, আমাদের সনাতন ধর্মে যে যে মত পথ আছে, শাক্ত, শৈব, গাণপত্য, সবার কিন্তু তিলক আছে। তবে কারো যদি তিলক নিতে বাধাগ্রস্ত, আমার দুঃখ লাগে কেন জানেন? 9 বছর বয়স থেকে এই ভাগবতে একটি রাতও ভালো করে ঘুমায়নি, কিন্তু পারিনি, জাগাতে পারিনি, নিজেরই কোনো ক্ষমতা নাই, ভজন নাই। মৃত্যুর পরে দেখি কি চন্দন দিয়ে সবার কপালে হরে কৃষ্ণ লিখে তিলক দিয়ে দেয়। দুঃখটা এই, মরে গেলে তবে নিলে, বেঁচে থাকতে তিলকটা একবারও নিলে না। মরার পরে দেখবেন তুলসীর পাতা এনে চোখে মুখে নাকে দিয়ে দেয়, অথচ সে তুলসীকে কখনো হাত ধারণ। মৃত্যুর পরে দরকার, মৃত্যুর পরে নামের দল দরকার। শ্মশানে যেতে হবে, বলো হরি বলো। বলে সারা জীবন হরিবাসরে যায়নি, আজ মৃত্যুর পরে বলো হরি। আরে বলো হরি বললে ও কি বলবে? ও মাথা নাড়বে আর বলবে আমার আর বলা এ জন্মে আর হলো না। আমার মনে হয় মরার পরেই সব। কারো ভাগবত পাঠ দেন তো মৃত্যুবার্ষিকীতে ভাগবত পাঠ, কেন বেঁচে থাকতে তাকে একটু হরিকথা সাধু ডেকে শোনাতে পারোনি? আমার মনে হয় হিন্দুদের সব মরার পরেই করে, একটা মরণশীল মানুষের জন্যই সব করে। কত শ্রাদ্ধ বাসরে দেখবেন ছবি টানিয়ে দিয়ে নূতন জামা, নূতন জুতো, নূতন খাট, কিন্তু বাবা মাকে বেঁচে থাকতে এরকম নূতন কিছু দেয়নি। আমি জানি না কেন সব মরার পরে আমাদের। একটু বেঁচে থাকতে করুন, মরার পরে ওসব করে খুব লাভ হবে বলে মনে হয় না। সবার হাতের জলে শ্রাদ্ধ যদি বাবা মা উদ্ধার হতো, কেউ আর নিম্নগামী অত সোজা না। গীতা বলেছে নিজের উদ্ধার নিজে করো। বর্তমান যে যুগ পড়েছে এই যুগে নিজের উদ্ধারের ভার কারো কাছে রেখো না। উদ্ধারিত আত্মনা ন আত্মা অবসাদয়ে, নিজের উদ্ধার নিজে করে চলে যাও। বর্তমান প্রজন্মের ছেলে মেয়ের পর শ্রাদ্ধটাই তুলে দেবে। এখন তো কেউ মাথার চুল ফেলতে চায় না, এই বেশ নিতে চায় না, পায়ে জুতো না হলে চলতে পারি না, কত অজুহাত। যে পিতামাতা তোমার জীবন্ত দেব দেবী, যারা তোমার জন্য এত কষ্ট সহ্য করেছে। আচ্ছা বলতে পারুন কারোর বুকের রক্ত দুধ হতে পারে একমাত্র মায়ের ছাড়া? আচ্ছা পিতাও তো জন্ম দিয়েছে আমাকে, ওই পিতার বুকের রক্ত তো দুধ হয় না, মায়ের বুকের রক্ত দুধ হয় কেন? মা এমন একটি বস্তু, এই স্নেহটা মমতাটা বিগলিত হয়, রক্ত দুগ্ধ হয়ে বিগলিত হয় সন্তানের অমৃত দানের জন্য। আর সেই মায়ের জন্য আমি জুতো ছাড়া চলতে পারবো না। এটা ছাড়া অনেকেই শীতকালে বাবা মা মরলে কষ্ট হয়, মরবি না মরবি না, হ্যাঁ শীতকালে মরলে। অথচ সেই যখন ডায়রিয়া হয়েছে, কলেরা হয়েছে, শিশু সন্তানকে মা ভিজে বিছানার উপরে শুয়ে সন্তানকে সারা রাত বুকে রেখেছিল যাতে ঠান্ডা না লাগে। এইসব সন্তান আপনাকে কি উদ্ধার করবে? আর এখন যা শ্রাদ্ধ ব্যবস্থা, তাতে উদ্ধার আর উদ্ধার হয়েছে। হ্যাঁ শুধু ভক্তগণ, আলোচনা অন্য না দিকে দিয়ে বলি, তিলক নিন। একবার এক পাঠে যাচ্ছেন এক মহাত্মা, জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, যেতে গিয়ে 100-150 গাড়ি জামে পড়ে গেছে। সাধু বাবার পাঠের আসর। উনি নেমে জিজ্ঞাসা করছেন, আসলে এই সমস্যাটা কি, গাড়িগুলো আটকে আছে কেন? বলে একটা গাছ রাস্তার উপর পড়েছে। বলে 150 গাড়িতে অন্তত 1000 লোক, তা গাছ সরাবার লোক নেই।
বলে গাছে হাত দেওয়া যাচ্ছে না তো। বলে কেন? বলে ওটা সরকারি গাছের নাম্বার লেখা আছে। দেখবেন রাস্তার পাশে যে সরকারি গাছ তার একটা নাম্বার লেখা থাকে। বললেন যতদিন কল করা হয়েছে, যতক্ষণ সরকারি লোক এসে এই গাছ তারা না সরাবে, এই গাছ কাটলে হাত দিলে তার নামে হয় কিনা, সরকারি গাছ কাটলে বা সরালে। তখন সাধু বলছেন আমি একটা ভাগবত বলার বিষয় পেয়ে গেছি, সরকারি নাম্বার থাকলে যদি সেই গাছ অন্য কেউ সরানোর ক্ষমতা না রাখে, রাখলে তাকে দণ্ড পেতে হয়। তিলকমালা এই চিহ্ন নাম্বার যার কপালে আছে, যমও তাকে ছোবে না। কথাই ভাগবতে বলেছে, যম তার কাছে ছোবে না। এগুলো সাধারণ চিহ্ন নয়, এগুলো বৈকুণ্ঠের চিহ্ন। অনেকেই বলেন কর্ম ভালো নেই, ফাঁকিবাজি করো, সাধু হয়েছে ভণ্ডামি করো, তিলকমালা নিয়ে কি হবে? ভণ্ডামি এক জিনিস আর এগুলো আর এক জিনিস। আচ্ছা, যে একটা পদে বসে, প্রধানমন্ত্রী পদে, রাষ্ট্রপতি পদে, সেই চেয়ারটার দোষ হয় না তার চরিত্রের দোষ হয়? যে চেয়ারটাতে সে বসে তার দোষ আছে কি? সে ক্ষমতার অপব্যবহার করে, এটাই তার দোষ। তিলকমালা পরেও যদি কেউ ভণ্ডামি, রোগনামি, অসদাচার করে, এটি তার আলাদা হিসাব। এর জন্য তিলকমালা দায়ী নাই, তিলকমালার আলাদা ফল সে পাবে। জল তিলক করুন, যদি মানুষের সামনে যেতে লজ্জাবোধ হয়, দেশের পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতি যদি লজ্জাবোধ হয়, জানেন সিঁদুর পরা সধবা নারীকে দেখলে যেমন অন্য পুরুষরা মনে করে এ কারো ঘরের বউ, কারো ঘরের স্ত্রী, অনেকেই চোখ ফিরিয়ে নেয়, তেমন এগুলি দেখলে যৌন।